আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে সেলফ অ্যাপে কাস্টমার অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথমেই সেলফ অ্যাপটি আমাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য প্রথমে আমি যাব গুগল প্লে স্টোরে। এরপর এখান থেকে যাব সার্চ অপশনে, সার্চ অপশনে ক্লিক করব। এবার এখান থেকে যাব সার্চ অপশনে। দেখতে পাচ্ছেন উপরে সার্চ বারে আমি এখানে ক্লিক করব। এখানে আমি লিখব self, S E L F, self দিয়ে আমি সার্চ বারে ক্লিক করব। এই যে দেখেন সেলফ অ্যাপটি আমার চলে এসেছে। এখন আমি ইনস্টল বাটনে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন সেলফ অ্যাপটি আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন বাটনে ক্লিক করব। Allow self to send you notification, অ্যালাউতে click করব। Allow self to access this device location while using the app, এই অপশনে ক্লিক করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে সেলফ অ্যাপটি চলে এসেছে। এখন আমি থ্রি লাইন্সে ক্লিক করব। এখান থেকে উপরে বাম পাশের উপরে থ্রি লাইন্সে আমি ক্লিক করব। এবার এখান থেকে রেজিস্ট্রেশন অথবা লগ ইন এই অপশনটাতে আমি ক্লিক করব। এবার এখান থেকে আমি রেজিস্ট্রেশন করুন এই অপশনটাতে ক্লিক করব। রেজিস্ট্রেশন করুন এই অপশনটাতে আমি ক্লিক করব। এবার যে নাম্বারটা দিয়ে আপনি সেলফ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিবেন। আমি একটা নাম্বার বসিয়ে দিচ্ছি। যে নাম্বারটা আমি এখন বসিয়েছি ওই নাম্বারে এখন ছয় সংখ্যার কোডটি আসবে, ওই কোডটা আমাকে এখানে বসাতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আমার কোডটা চলে এসেছে। আমার কোডটা হলো সাতাশি আটত্রিশ ছাপ্পান্ন, আপনাদেরটা ভিন্ন হবে। এখন আমি সামনে এগিয়ে যান এই অপশনটাতে আমি ক্লিক করব। সামনে এগিয়ে যান এই অপশনে আমি ক্লিক করব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স এখানে রেজিস্ট্রেশন ফর্ম চলে এসেছে। এখানে আমার নাম, পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড দিতে বলেছে। তো এইগুলো দিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে নাম, পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড দিন এই অপশনে আমি পূরণ করে দিয়েছি আমার পাসওয়ার্ডটা দিয়ে। এখন নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন যে রেজিস বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এই আইডিটা আপনাকে বসাতে হবে। তো একটা কথা বলে রাখি, এই আইডিটা বসাবেন হচ্ছে আপনাকে যে রেফার করবে, সেলফে আপনাকে যে ইনভাইট করবে তার একটা বিজনেস অ্যাফিলিয়েট আইডি থাকবে, সেই আইডিটা আপনি বসাবেন। তো আমি একটা অ্যাফিলিয়েট আইডি বসিয়ে দিচ্ছি।
আপনারা এই অ্যাফিলিয়েট আইডিটি বসাবেন। এখন আমি রেজিস্টার অপশনে আমি ক্লিক করব। দেখতেই পাচ্ছেন, অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখন একটা গুরুত্বপূর্ণ নোটিশ এসেছে, যেটা মিটিংয়ের নোটিশ হয়তোবা। তো আমি এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে ফেসবুক গ্রুপে যুক্ত হন এই অপশনটাতে যেতে বলছে। তাদের অফিসিয়াল যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে জয়েন হতে বলেছে। এখন দেখেন এখানে আমার কাস্টমার অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে, এই যে তার প্রোফাইল ক্রিয়েট হয়ে গিয়েছে, প্রোফাইল কমপ্লিট এইট পার্সেন্ট। এখন এই অ্যাকাউন্টটাকে যদি আপনারা আপগ্রেড করতে চান, ইনকামের পর্যায়ে নিয়ে যেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অ্যাফিলিয়েট অপশনে ক্লিক করতে হবে। এখানে দেখেন বিস্তারিত সব লেখা আছে, সেলফ থেকে ইনকামের দুনিয়ায় আপনাকে স্বাগতম, এখানে বিস্তারিত সব লেখা আছে। এখানে দুই ধরনের কোর্স কোর্স হয়, সেটা হচ্ছে অ্যাডভান্স আর্নিং প্যাকেজ এবং প্রফেশনাল আর্নিং কোর্স। এখানে দেখেন অ্যাডভান্স আর্নিং প্যাকেজে আপনারা কি কি সুবিধা পাবেন সেখানে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা পড়ে নেবেন। এবং প্রফেশনাল আর্নিং কোর্স, এই কোর্সের মধ্যে কি কি আছে আপনারা সুন্দর করে পড়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। পরবর্তীতে আমি এইগুলো সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। তো দেখুন আমার এখানে অ্যাকাউন্টও ক্রিয়েট হয়ে গেছে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সেলফ কাস্টমার অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন সেটা সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ইউটিউবের থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যদি ফেসবুক কিংবা টিকটক থেকে আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।